Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল আটটা। রান্নাবান্না সবই হয়ে গেছে আর এই যে এদিকে মা সকাল সকাল পুজোটাও দিয়ে নিয়েছে, আর ও তো রেডি হয়েই গেছে। আর ওর এদিকে খাবারটাও আমি গুছিয়ে দিচ্ছিলাম। এই যে আলু দিয়ে মাছের তরকারি হয়েছে, তার সাথে আমরা চাটনি, করলা ভাজা, আর হয়েছিল এখানে আর কি ঢেঁড়স আলু মাছের তেল দিয়ে চচ্চড়ি। আর এখন আমি ওর টিফিনটা আর কি গুছিয়ে দিচ্ছিলাম। তো টিফিনটা গুছিয়ে দেওয়ার পর ও তো বেরিয়ে গেছে, আর আমি এদিকে ঘরে এসে বিছানাটা একেবারে ক্লিন করে নিচ্ছিলাম। আর কালকে রাতে তো আমাদের আর খাবার কিছু বানাতে হয়নি, মা আর বাপি খেয়ে নিয়েছে, বাট আমি কিছু খাবার বানাতাম, ও আর আমি দুজনে রাতে খেতাম। কিন্তু ও তো বললো যে চলো মেলা থেকে ঘুরে আসি, তাই আর কি রাতে কিছু বানাইনি, মেলা থেকে একেবারে খাবার টাবার খেয়েই এসেছিলাম। মেলা থেকে ঘুরে আসার পরে না আমার এত আর কি পা যন্ত্রণা হচ্ছিল, মানে পায়ের হাঁটুতে আর কি এত যন্ত্রণা হচ্ছিল, আমি রাতের বেলায় ওই যে বামটা নিয়ে এসে হাঁটুতে বেশ ভালো করে লাগিয়ে ও একটু মাসাজ করে দিয়েছে। তারপরে না মানে ঘুমিয়ে গেছি, যন্ত্রণাটা বোধহয় একটু কম লাগছিল তাই আর কি ঘুমিয়ে গেছি। এত যন্ত্রণা করছিল বাট আমি ঘুমাতে পারছিলাম না। আর কালকে যে শাড়িটা পরে গেছিলাম তো সেই শাড়িটা এই চেয়ারের উপরে রেখেই আমি ঘুমিয়ে গেছি। তো আজকে সকালে ভাবলাম যে বেশ ভালো রোদ্দুর উঠেছে, তাহলে পরে কিছুক্ষণ একটু রোদ্দুরে দিয়ে দিই, যতক্ষণ ওই ঘরটা ঝাড় দিতে সময় লাগবে ততক্ষণ ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, নইলে আবার ভালো এইসব জামা কাপড় বেশিক্ষণ রোদ্দুরে তো আবার রাখা যাবে না, কালারটা নষ্ট হয়ে যাবে। ঘরটা এখন বেশ ভালো করে আর কি ঝাড় দিয়ে নেব। আর ভাবছি একদিনকেই মানে একেবারে খাটের তলা থেকে যতটা পারবো আর কি ধুলোগুলো বের করার চেষ্টা করব। আমার তো অত দূরে আর কি হাত যাবে না, ভাবছি কি ঝাড়ুর মাথায় একটা লাঠি বাঁধবো, বেঁধে তারপর ওই নোংরাগুলো আর কি বের করার চেষ্টা করব। তো দেখি যেদিন আর কি সময় হবে সেই দিনকে আর কি করার চেষ্টা করব। তো ঘরটা ঝাড় দিয়ে এই যে ঘরটা এখন বেশ ভালো করে মুছে নেব।
এখন গরমের সময় প্রত্যেকটা বাড়িতে বোধহয় কম বেশি সবারই এই জামা কাপড় কাচা ব্যাপার থাকে। আর যেদিন করে বৃষ্টি হয় সেদিন করে ওই যে পরা জামা কাপড়গুলো সেগুলোই আর কি কাচা ধোয়া করা হয়। তো ওর তো প্রতিদিনের জামা আর কি আমাকে কেচে দিতে হয়। এই গরমের মধ্যে না প্রতিদিন জামা কাপড় চেঞ্জ না করে গেলে, মানে এক জামা দুদিন কিংবা তিন দিন পরলে হয়তো গায়ে র্যাশ হয়ে যেতে পারে, বাট ওর জন্য করে আমি ওর একদিনের বেশি সেই জামা পরতে দিই না। তো একদিন করে একটা জামা পরে যায়, তো সেই জন্য আমার জামা কাপড়টা একটু বেশিই কাচতে হয়। আর এই তালটা ওই দশহরা পুজোর দিনকে মা নিয়ে এসেছিলো, মানে তিনটে তাল নিয়ে এসেছিলো, তার মধ্যে একটা তাল পুজো দিয়েছি আর একটা ছিল আর একটা এমনি নষ্ট হয়ে গেছে। তো এই তালটা থেকে অর্ধেকটা খেয়েছিল, সেইভাবে ছিল, আমি আজকে ফেলে দিলাম, দেখলাম একেবারে নষ্ট হয়ে গেছে তালটা। আর এমনিতেই কি বলো তো, আমরা যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো সেটা কিন্তু একেবারেই আমাদের নিজেদের জন্যই ভালো, সেটা গরমকাল হোক বা শীতকাল বা বর্ষাকাল। আমাদের এইখানে যে জল রাখা হয় তো সেই জায়গাটা তো সবসময় আর মোছা হয় না, ড্রামটা ওই এক সপ্তাহ পর পর আর কি ধুয়ে দিই বেশ ভালো করে পরিষ্কার করে। তো আজকের ভাবলাম যে এই জায়গাটা টুলটা সরিয়ে ভালো করে মুছে তারপর টুল, তারপর ওই যে ছোটো ড্রামটা, ওগুলো সব একসাথে পরিষ্কার করেই রাখবো। এই যে সেই জন্য দুবার করে জায়গাটা মুছে নিলাম। প্রথমে তো মুছলাম, প্রচুর পরিমাণে নোংরা ছিল, ধুলো ছিল, তারপর বালি এইসব আর কি। তো এগুলো বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও ভালো করে মুছে নিলাম। তারপরে যে টুলটাও পরিষ্কার করে নিলাম। তো টুলটা এখানে আর কি রেখে গেলাম, তারপর এখনও ছোটো ড্রামটা পরিষ্কার করা হয়নি। এই যে ছোটো ড্রামটা বেশ ভালো করে আর কি পরিষ্কার করে নেব। এমনিতেই কি বলো তো, প্রতি সপ্তাহে যেহেতু পরিষ্কার করা হয় সেজন্য খুব একটা নোংরা পড়ে না, কিন্তু তাও ওই যে সারাক্ষণ জল থাকে তো সেই জন্য ভাবলাম যে আজকের একটুও ড্রামে জল নেই, মানে ছোটো ড্রামে জল নেই, তাহলে একেবারে পরিষ্কার করে তারপর রাখি। এই যে তারই মধ্যে দেখলাম বাপি চলে এসেছে, বাপি আর মা গেছে বাজারে ওই মাছ সবজি এইসব আনার জন্য, মায়েরও একটু কী দরকার ছিল। তো বাপি এই যে দুটো মিষ্টি দই নিয়ে এসেছে আর একটা টক দই। তো এই যে এই রেড কাউয়ের মিষ্টি দইটা খেতে আমার তেমন একটা ভালো লাগে না, ওই যে মিষ্টির দোকানে যে দইগুলো পাওয়া যায় ওগুলো বেশ ভালো লাগে। আমাদের এখানে একটা দোকান আছে, তো শুধুমাত্র সেই দোকানের দইটা আমার বেশ ভালো লাগে, আর সেই কোনো জায়গা তেমন একটা দই আমার ভালো লাগে না। তো যাই হোক, এই যে দই নিয়ে এসছে, এগুলোকে ফ্রিজে এখন রাখতে হবে। তো ভাবলাম অনেক সবজি ফবজিও নিয়ে আসছি, মাছ টাছও নিয়ে আসছি, তাহলে উপর থেকে উপর থেকে ফ্রিজটা একটুখানি ক্লিন করি। খুব একটা জিনিসপত্র নেই, সব সবজিপত্র আর কি বাড়ন্ত হয়ে গেছে, মাছও নেই। তো ভাবলাম উপর থেকে একটু পরিষ্কার করে দিই, দিয়ে তারপর সমস্ত জিনিসগুলো রাখবো। সবজি ট্রেটা ভাবছি একেবারে ভালো করেই পরিষ্কার করে দেবো, তো সেই জন্য আর কি ওটা বাইরে বের করে নিয়েছি। আর তারই মধ্যে আর কি দুধ দিয়ে গেছে, দুধটাও ফ্রিজে রেখে দিলাম। তো তারপর সবজি ট্রেটা ধুয়ে এই যে এখানে একটু উবুর দিয়ে রাখলাম। আর মা আর বাপি বাজার থেকে এসেছে শুধুমাত্র বেগুন আর পটল নিয়ে, তেমন কোনো সবজি আর কি পেয়েছে, কিন্তু ওই যে মাছ বাজারে ছিল না।
তেমন একটা মাছ ছিল না, একটু দেরিও হয়ে গেছে, কিন্তু যে যে মাছগুলো নেবে সেই সেই দেখে তো সবজিগুলো নিতে হবে, ওই জন্য আর কি সবজি নেয়নি। কালকে আবারও যেতে হবে ওই যে সবজি বাজার আর মাছ আনার জন্য। আর দুপুরে দেখো খাওয়া দাওয়া করার পরে এই এতগুলো আম পেড়েছি আর কি, গাছে পেকে গেছে, একটা পেকে তো এই যে পড়ে ফেটেও গেছে। তো চলো আমগুলো নিয়ে ভিতরে চলে এসেছি, তারপর ছাদে এসে সমস্ত জামা কাপড়গুলো এখন তুলে নেব। এখন আর গোছানোর একদম ইচ্ছে করছে না, একটু ঘুমাবো, তারপর বিকেলবেলায় গোছাবো জামা কাপড়গুলো। দুপুরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এই যে একটু দই খাচ্ছিলাম, আর এদিকে মা দেখলাম কি যেন একটা কাটছে, তাই কলপাড়ের দিকে এসেই দেখলাম মা সেই ছোট্ট ছোট্ট গাছগুলো থেকে পুঁইশাক কাটছে। সেই কত ছোট ছোট ছিল বলো তো এই পুঁইশাক গাছগুলো, আজ দেখো কত বড় বড় হয়ে গেছে। আর আজকে দুটো মাত্র আর কি ডাল কাটা হলো, আর এই পাতাগুলো একেবারে কচি কচি, মানে পাতাগুলো না একেবারে ফেলারও না। সন্ধে দেওয়ার পর এই যে ঘরে এসে ভাবলাম জামা কাপড়গুলো এখন গুছিয়ে ফেলি। সেই যে দুপুরে জামা কাপড়গুলো তুলে এনে রেখেছিলাম আর তো গোছানো হয়নি, মানে অনেক জামা কাপড় ছিল তো সেই জন্য ওই বিকেলবেলায় গোছাবো বলে রেখেছি। তো বিকেলবেলায় ওই যে বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম, তাই সন্ধেবেলাতেই জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তার আগে ওই যে ঘড়ির কথাগুলো মনে পড়ে গেল, ঘড়ির যে ব্যাটারিগুলো পরাতে হবে, সেই কবে যে আমি ব্যাটারিগুলো আনিয়ে রেখেছি, ঘড়ির আর ব্যাটারি পরানোই হচ্ছে না। তো ভাবলাম জামা কাপড়গুলো থাক, আগে আমি ঘড়ি দুটোর ব্যাটারি পরিয়ে নিই, তো তারপর জামা কাপড় গোছাবো। ওই যে ওই ঘড়িটা ছিল, মানে এই বাড়ি থেকে আমি গিফট পেয়েছি, আর এই আমার হাতে যে ঘড়িটা দেখছো ওই বাড়িতেই এই ঘড়িটা আমি গিফটে পেয়েছি। তো ভাবলাম যে এই ঘড়িটা নিয়ে যাই, আমার বেশ আর কি ভালো লাগছিল। তো দুটো ঘড়ি হয়ে গেছে এখানে, আর দুটো ঘড়ি কোথায় লাগাবো, একটা ঘড়ি লাগাবো আর একটা ঘড়ি ওই নিচের ঘরে রেখে দেবো। আমাদের সব ঘরে ঘড়ি রয়েছে, বাট একটা এক্সট্রা হয়ে গেছে। আর ঘড়ির যেহেতু ব্যাটারি পরানো হয়েছে, সারাক্ষণ না মানে ওই টিক টিক করে আওয়াজটা হবে, যখন টিভি চলবে না, ফ্যান চলবে না, তো তখন ওই টিকটিক করে আওয়াজটা হবে। সেই জন্য আমি ভাবছি যে ঘড়ি দুটোকে নিয়ে আমাদের নিচের যে ঘরটায়, যে ঘরটা আর কি কেউ থাকা হয় না, তো সেই ঘরটায় আর কি রেখে আসবো। তো এখন আপাতত এরকমভাবে থাক, জামা কাপড়গুলো আগে গুছিয়ে ফেলি, অনেক জামা কাপড় হয়ে গেছে। তো গোছানোর পরে তারপর আর কি নিচে যাব ঘড়িগুলোকে রাখার জন্য। এর মধ্যে এই জামা কাপড়গুলো যেমন আমি আলমারির মধ্যে রাখবো, আর এই বিছানা চাদরটা মানে মায়ের ঘরের আর কি চাদর, তো আমি গুছিয়ে দিয়েছি, নিচে ওই ঘড়ি রাখতে যাব তখনই আর কি দিয়ে আসবো। আর এইগুলো তো ওই ঘরের বাইরে আলনাতে থাকে।
কালকে সন্ধেবেলাতে ওর একটা শার্ট আর কি আমি ওই পাণ্ডুর মাথার উপর তুলে রেখেছি, দেখতে পাচ্ছ ওই পাণ্ডুর মাথার ওখানটায় কী যেন একটা কালো মতো দেখা যাচ্ছে, হ্যাঁ ওটা ওর শার্ট আর কি। তো এই যে এটাকে নিয়ে এখন যেখানকার জিনিস সেখানে রেখে দেবো, মানে ওর জামা কাপড়গুলো যেখানে আমি রাখি, ওর শার্ট টি শার্ট মানে রুমাল, এই যে আমার এই ড্রেসিং টেবিলের নিচে একটুখানি রাখার জায়গা রয়েছে, তো এই জায়গাতে আর কি রেখে দিই। এখন যাব নিচে ওই মায়ের ঘরে চাদরটা দিতে আর ঘড়িগুলো নিচে রাখার জন্য। আর জানো তো আজকের আমাদের দুপুরে একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ ছিল, কিন্তু ওর কাজের জন্য ও ছুটি নিতে পারেনি, তো সেই জন্য করে আমরা দুজন মিলে ঠিক করেছি যে ঠিক আছে দুপুরবেলার অনুষ্ঠান রাতের বেলায় আর কেউ যায়, তো ওই ভেবে আমরা দুজন ভেবেছি যে আমরা দুজন যাব না, আর গিফটও কেনা হয়নি। তো কিন্তু দিদি বারবার ফোন করছে যে তোরা দুজন আয় যতই রাত হোক, অলরেডি এখন নটা বাজে। আমার যাওয়ার একেবারেই ইচ্ছে ছিল না, দুপুরবেলার অনুষ্ঠান রাতের বেলায়, তাও আবার নটা বেজে গেছে, সন্ধেবেলা হলে নয় তাও একটু হলেও ঠিক আছে। তারপর দুজন মিলে ঠিক করলাম যে ঠিক আছে চলো একটু হলেও ঘুরে আসি। আগে থেকে ঠিক করেই রেখেছিলাম যে কোন শাড়িটা পরবো, বাট দুপুরবেলা তো যাওয়া হলো না, তো সেই জন্য সেই শাড়িটা আর পরিনি। তো এই যে এই শাড়িটা বের করে নিয়েছি, এটাই আর কি পরে যাব। তো চলো চটজলদি রেডি হয়ে নিই, অলরেডি নটা দশ হয়ে গেছে, আর বেরোতে বেরোতে না ওই সাড়ে নটা মতো বাজবে। তো চলো রেডি হয়ে নিই, নইলে পরে আরও অনেকটাই দেরি হয়ে যাবে। ও চলে এসেছে, ওর থেকে আমার আগে রেডি হওয়ার কথা ছিল, বাট ও আমাকে বলেই রেখেছিলো তুমি রেডি হও আমি যাচ্ছি। এখনও আমি রেডি হয়ে উঠতে পারিনি। তো যাই হোক চলো চটজলদি রেডি হয়ে বেরিয়ে পড়ি। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকেই নতুন একটি ভিডিওতে। Tata, good night.